Hello guys, Bappa Palowan যে বড় টুর্নামেন্টটা দিয়েছে তাই নিয়ে আলোচনা হচ্ছে ভিতরে। চলো দেখবো আমরা আলোচনায় কি বলছে আজকে।
ট্রফি তো হয়ে গিয়েছে, হয়ে গেছে, কিন্তু আমাদের ট্রফি ফফি সব কাজ শেষ প্রায়। হুম হুম হুম
হ্যালো বাপ্পা পালোয়ান, কেমন আছো?
হুম, ভালো আছি মোটামুটি।
হ্যাঁ, তা ওই যে বড় টুর্নামেন্টটা দিয়েছো, ওই টুর্নামেন্টটা নিয়ে কি আলোচনা করলে?
হুম, টুর্নামেন্টের আলোচনা হচ্ছে এখানে। আজকের আমাদের দ্বিতীয় ভিডিও এটা, ঠিক আছে?
হুম,
দ্বিতীয় আপডেট টুর্নামেন্টের আলোচনা এই হচ্ছে আর কি, আমাদের প্রাইস, আমাদের খেলার নিয়ম, আমাদের ম্যাচ অফিসিয়াল কারা থাকবে, টুর্নামেন্টের এন্ট্রি কত, টুর্নামেন্টের ট্রফি কীরকম। একটাই ট্রফি থাকবে, আমাদের ট্রফির নাম হচ্ছে গিয়ে উরি বাপ রে কাপ, ঠিক আছে?
উরি বাপরে কাপ।
হ্যাঁ, যেমন সব কাপের নাম দেয়, Ekta cup, Sampriti cup, champion cup, তো আমাদের কাপটার নাম হচ্ছে কি উরি বাপ রে কাপ, ঠিক আছে?
হুম হুম, তা উরি বাপরে কাপের ট্রফিটা কত বড় হবে?
কারণ হ্যাঁ, ট্রফিটা কত বড় হবে আমি বলে দিচ্ছি। যেমন দেখো, আমাদের পশ্চিমবাংলার বুকে বিভিন্ন জেলায় যে ট্রেন্ডিং খেলাটা চলছে মিনি ফুটবল, তো এটা সব জায়গায় এখন কম্পিটিশান চলছে, এ ওর সাথে কম্পিটিশান, এ ওর সাথে কম্পিটিশান। তো আমরা এমন একটা কম্পিটিশান করতে চাই যে কম্পিটিশানটা আমাদের ধারে বাড়ে না যেন কেউ পৌঁছাতে পারে, ঠিক আছে?
হুম,
তো এই কারণে আমরা কাপটার নাম দিয়েছি উরি বাপ রে কাপ, ঠিক আছে? তো যাই হোক, জাতি ধর্ম নির্বিশেষে আমরা এই জায়গায় এসে পৌঁছেছি। আমাদের খেলার দিনক্ষণ কবে আবার একটা নেক্সট ভিডিও জানিয়ে দেবো। আজকে তার মধ্যে যা যা আপডেট এসছে আমরা সব কিছু জানিয়ে দিচ্ছি। আমাদের খেলার প্রবেশ মূল্য হচ্ছে 5 লক্ষ টাকা, ঠিক আছে? যার প্রথম পুরস্কার থাকছে the brand new plane, যার সেকেন্ড পুরস্কার থাকছে সুপার ফাস্ট এক্সপ্রেস মেল, যা সেমিফাইনালে পরাজিত দুটো দলকে দেওয়া হবে দুটো লোকাল ট্রেন, ঠিক আছে?
পরাজিত দলকে লোকাল ট্রেন।
হ্যাঁ, দুটো লোকাল ট্রেন। তো প্রাইজগুলো কীভাবে দেবো, যে চ্যাম্পিয়ন হবে তার জন্য থাকছে aeroplane, then brand new plane, তার জন্য একটা এয়ারপোর্ট বানিয়ে দেওয়া হবে। সেকেন্ড প্রাইজ যে পাবে তার জন্য একটা প্ল্যাটফর্ম বানিয়ে দেওয়া হবে। পরাজিত সেমিফাইনালে পরাজিত দুটো দলকে যে দুটো লোকাল ট্রেন দেওয়া হবে, দুটো লোকাল ট্রেন একটা আমাদের হোগলা থেকে দেওয়া হবে, একটা আমাদের মগরাহাট থেকে দেওয়া হবে, ঠিক আছে? তো যে যার ড্রাইভার সেইটা নিয়ে আসবে, যে চ্যাম্পিয়ন হবে সে প্লেনের ড্রাইভার নিয়ে আসবে, আমরা ড্রাইভার দেবো না। যে সেকেন্ড হবে যে মেলের ড্রাইভার সে নিয়ে আসবে। সেমিফাইনালে পরাজিত দুটো দল থাকবে লোকাল ট্রেন, তারাও তাদের ড্রাইভার নিয়ে আসবে, আমরা সব চাবি দিয়ে দেবো, যে যার পুরস্কার সেটা নিয়ে চলে যাবে। আমাদের ট্রফিটা হলো এটাই, আমরা বিগ ট্রফি দেবো। ট্রফিটা এরকমই থাকবে, বুর্জ খলিফা যত বড়, যত ফুট যত ইঞ্চি লম্বা, আমার ট্রফি থাকবে তত ফুট তত ইঞ্চি লম্বা।
হ্যাঁ, হুম,
যদি না বিশ্বাস হয় আপনারা যাবেন, বুর্জ খলিফা মেপে আসবেন, বুর্জ খলিফা মেপে এত ফুট এত ইঞ্চি হয়েছে, আমার ট্রফিও মেপে নেবে। বুর্জ খলিফার সমানে যদি 1 ইঞ্চি পরিমাণ কম থাকে আমি ডবল ফাইন দেবো, ঠিক আছে?
মানে বুর্জ খলিফার মতন হাইট করে দেবে ট্রফি।
বুর্জ খলিফার মতন হাইট, গোল, লম্বা চওড়া সব কিছু বুর্জ খলিফার মতো আকৃতি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এবার থাকছে আমাদের ম্যাচ অফিসিয়াল, যারা যে সমস্ত রেফারি আসছে আমাদের সম্মানীয়, যেমন মকসিদুল্লাহ, জাফরদা, আলিদা, আব্বাসদা, ভোলাদা, আমাদের মিস শাকেরা দিদি। তো এটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসছে। ওপার বাংলা থেকে মেদিনীপুর থেকে আসছে আমাদের রাজুদা, শহীদুলদা, মান্নানদা, তারপরে তৈমুদ্দা। আর একটা রেফারি যে ট্রেন্ডিংয়ে চলছে, যার নাম শোনার জন্য সব অধীর আগ্রহে বসে আছে, যার নাম না বললে নয়, যার দেখার জন্য পুরো মিনি ফুটবলের দর্শক আতঙ্কায় থাকে, যার বাঁশির আওয়াজ শুনলে যেন মনে হয় কণ্ঠেশ্বর, মানে দা একদম মানে গ্র্যান্ড মানে নায়িকা, যে একদম কি বলবো, যা দেখার জন্য পুরো বাংলা মানে ঐতিহাসিকভাবে বসে থাকে, অপেক্ষা করে থাকে, সেই মিসটা কে হতে পারে সেটা কমেন্টে আমি জেনে নেবো।
হুম। কে অত বড় রেফারি তুমি আনছো?
আমি নাম বলছি না তার। হ্যাঁ, ওই রেফারিটা কে হতে পারে আমি তার নাম নিচ্ছি না, এটা কমেন্টে দেখে নেবো, ঠিক আছে?
হ্যাঁ, নাম বলবে না ওটা, তাই তো?
নাম আমি বলবো না। আর একটা আমাদের সবচেয়ে রোমাঞ্চক জিনিস, যেটা উদ্বোধনী অনুষ্ঠান, যেটা উদ্বোধনী করব, খুব বড় সিঙ্গার আনছি আমরা।
হুম। খুব বড় নাকি একটা সিঙ্গার আছে আমি শুনলাম।
হ্যাঁ, খুব বড় সিঙ্গার আনছি বলছি।
না, সিঙ্গারটা কে, নামটা বলতে পারবে?
ম্যাচটা অন্যভাবে ওপেনিং হবে, ঠিক আছে? তো ফাংশানের মধ্যে আমাদের বড় বড় আর্টিস্টরা আসছে, বড় বড় অ্যাক্টাররা আসছে, তার মধ্যে আমাদের ফাংশান, হ্যাঁ, খেলার আগে ওপেনিং আইপিএলে যেরকম যেভাবে ওপেনিং হয় সেইভাবে আমরা ওপেনিং করব, ঠিক আছে?
মানে ফাংশানও হবে খেলার পরে? খেলার আগে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা। হুম।
তো ম্যাচে মাঠে মোটামুটি ম্যাচ শুরু হওয়ার আগে আমাদের ফাংশান হবে। তো আমাদের ক্যাশিয়ারের আবেদন এটা, ঠিক আছে?
ক্যাশিয়ার, ক্যাশিয়ার।
কচিদা, হ্যাঁ, কচিদার আবেদনে আমাদের এই সিঙ্গারটাকে নিয়ে আসছি আমরা, the beautiful queen of the আমাদের রানুদি, রানুদি, হ্যাঁ, রানু মণ্ডল, রানু মণ্ডল আসছে আমাদের সিঙ্গার হিসাবে ম্যাচ ওপেনিং করতে, আমাদের বেস্ট অফ the একদম পুরো সবচেয়ে মানে মেন অতিথি, ঠিক আছে?
রানু দিদি, রানু দিদিকে আনবেন তুমি? হুম হুম
প্রধান অতিথি, যার না হলে আমরা মানে এই ম্যাচটা সম্পূর্ণভাবে উদ্বোধন করতে পারবো না।
হুম হুম।
রানুদি, রানুদি আসছে আমাদের ম্যাচ ওপেনিং করার জন্য, উদ্বোধন করবে রানুদি আমাদের ফাংশানে মেন মানে প্রধান অতিথি আর কি।
ম্যাচ উদ্বোধন করবে রানুদি। হুম, রানুদির কণ্ঠে উদ্বোধন হবে ম্যাচ।
রানুদির কণ্ঠে রানুদির গান শুনে আমাদের এটা ক্যাশিয়ার কচিদা, এনার বক্তব্যই আনা আর কি, ঠিক আছে?
হুম। এই কচিদা। হুম। কচিদার বক্তব্যে আনা এটা, তাই তো?
আনা, হ্যাঁ, এই আমাদের খেলার আপডেট।
হুম।
নেক্সট ভিডিওয় আমরা পুরো সব কিছু জানিয়ে দেব, ঠিক আছে?
আচ্ছা।
এই আমাদের আজকের আপডেট।